হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowana সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বেলে মাছ। তো বন্ধুরা, এখানে আড়াইশো গ্রাম বেলে মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি, আর এখানে একটু ধনেপাতা কুচি করে রেখেছি। তো বন্ধুরা চলো এখন বেলে মাছে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, ভালো করে নুন নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব চলো। তো বন্ধুরা, এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে, এখন মাছগুলি আমি দিয়ে দেব। মাছগুলি আমি এখন উল্টে দেব।
তো বন্ধুরা, মাছগুলো একটু লেগে লেগে যাচ্ছে। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, মাছ ভাজাটার তেলের ভিতরে আমি আর নতুন করে তেল দিচ্ছি না, ওই তেলটাই রান্না হবে। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা ফুটেছে, এখন আমি বেলে মাছগুলো ঢেলে দিলাম। তো বন্ধুরা, বেলে মাছ হয়ে গেছে, টমেটো দিয়ে ঝোল। এখন আমি ধনে পাতা ছিটে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, কমেন্টটা জানিও যে কেমন খেয়েছ দিদিভাইকে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি টমেটো দিয়ে বেলে মাছের ঝোল হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।